তো শুভ দোলযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল সকল বন্ধুকে। তো দেখতে পাচ্ছ বরমশাই আমি দুজনেই সকাল সকাল উঠে পড়েছি। ও যাবে ডিউটিতে, মনটা খারাপ কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো সকাল সকালই আমি একটু আবির দিয়ে ওকে ভরিয়ে দিলাম, কারণ এরপর আর দেওয়ার সুযোগ হবে না, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। আবির দেওয়ার পরে ও গিয়ে স্নান হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেল ডিউটিতে, আর আমিও এখন রেডি হব, বেরোবো আমরা নগর পরিক্রমায়। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। বেরোনোর কথা ছিল সকাল সকাল, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে আর রোদ এত উঠেছে, সবাই একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ভিডিও শুধু দেখলেই হবে না, ভিডিও তোমাদের কীরকম লাগছে অবশ্যই, আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমাদের রাধা কৃষ্ণকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আমরা সকলেই একটা দিনের জন্যে একটা পুরো বছর অপেক্ষা করে থাকি। এই একটা দিন আমরা ভীষণ ভীষণভাবে এনজয় করি সকল মিলে। সকল মিলে কতটা আনন্দ করা হয় তা এই ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে। সকলের চোখে মুখে ফুটে ওঠে, প্রকাশ পায় এই আনন্দটা। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রাধাকৃষ্ণকে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না।
তুমি নিয়েছো?
বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে। যৌবন বসন্ত এমন নাচে যায় না করে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
খেলো না খেলা ধরে আজ তোমায় ছাড়বো না।